ছোট ভাইটা নাকি বড় হয়ে গেছে, এই তো সেই দিনের কথা। ছোট ছোট পায়ে ছোট ছোট হাত ধরে ওকে কিন্তু স্কুলে নিয়ে দিয়ে আসতাম, নিয়ে আসতাম। আজকে কিভাবে যেন আমার ছোট্ট ভাইটা এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই সুস্থ আছেন। আমরা কিন্তু বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বয়সটা দিতে আমার খুবই খারাপ লাগতেছে, কষ্ট হচ্ছে যে চার ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ভাইটা আজকে আমাদেরকে রেখে দূর দেশে পাড়ি জমাচ্ছে। তো ভয়েসটা দিতে অবশ্যই মানে একটু খারাপ লাগতেছে, তারপরও আর কি দিচ্ছি। আমি আর কি একটু ভিডিও করে রেখেছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার সব কাজিনরা আসছে ওর সাথে দেখা করতে, মানে আমার কাজিনরা, আত্মীয় স্বজন আরও অনেকে ছিল, সবাই আর কি দেখা করে চলে গেছে। তো যে কয়জন আর কি বাসায় ছিল ওদের সাথে আর কি একটু একটু ভিডিও করছি। এটা হচ্ছে ইমোশনাল একটা পার্ট, যেখানে আর কি আমরা মানে আমার সব কাজিনরাই আর কি কান্না করতেছিল, বিশেষ করে ওর মানে আমার এই যে কাজিনটা, ওর কান্না দেখে সবাই আর কি মোটামুটি ইমোশনাল হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে ভোর 6টার ভিডিও। দেখেন এই যে আনসা, আর এই যে আমার পুচকো ভাইটা, মানে কিভাবে যে বড় হয়ে গেছে, মানে চোখের পলকে বড় হয়ে গেছে, এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে যে এখন সে মানে আমাদেরকে রেখে দূর প্রবাসে গিয়েছে, আমাদেরকে একটু ভালো রাখার জন্য, বাবা মাকে একটু ভালো রাখার জন্য। তো যাই হোক, সে মানে ওর লাইফের ওর যেই ড্রিমস আছে সেগুলো আল্লাহ পূরণ করুক, আল্লাহর কাছে সবসময়ের জন্য দোয়া চাই। তো আমরা সকাল 6টার সময় আর কি বের হয়েছি। তো আনসারসকে তো দেখতেই পাচ্ছেন, ওরা এত সকালে ঘুম থেকে উঠছে বলতে কি সারা রাত তো আমাদের কারোই ঘুম হয় নাই, ব্যাগ লাগেজ এইগুলো গুছাইতে গুছাইতে আর কি কারোই ঘুম টুম হয় নাই। তো এই দেখেন সকালের চিত্র, মানে আমরা মানে যখন আমরা এয়ারপোর্টে পৌঁছাই প্রায় 7টা 10-15 হবে। তো এয়ারপোর্টের যে অবস্থা দেখতেছেন, মানে কত মানুষ এসে জমা হয়েছে। আমরা তো ভাবছি যে আমরাই মনে হয় এত সকালে বের হয়েছি। তো যাই হোক, যেহেতু ও ফার্স্ট টাইম যাচ্ছে, 3 ঘন্টা আগেই ওকে আর কি কাউন্টারের এখানে থাকতে হবে। কাউন্টার বলতে কি মানে ওর চেকিংয়ের যেই জায়গাটাও এখানে থাকতে হবে। তো এই ইমোশনাল পার্টগুলো আর কি পারি নাই ভিডিও করতে, মানে এই জায়গাটা খুবই খারাপ লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।